আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
নির্বাচনী উত্তেজনায় সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট জাতীয় সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, আমার ঘর যদি নিজে সামলাতে না পারি কেউ এসে সামলে দেবে না। এরপর জানিয়ে দেব, আওয়ামী লীগ শান্তিপূর্ণ নির্বাচনের নজির স্থাপন করেছে বলেছেন ওবায়দুল কাদের। এদিকে সরকারের কোনো নির্দেশ মানতে জনগণ বাধ্য নয় বলেছেন জোনায়েদ সাকি। এরপর জানিয়ে দেব, বিএনপি জনগণকে ভয় পায় বলেই ভোটে আসে না বলেছেন নৌ প্রতিমন্ত্রী। আরও জানিয়ে দেব, নয়াপল্টনে ছাত্রদলের বিক্ষোভ। সর্বশেষ জানিয়ে দেব, নির্বাচনী সহিংসতায় জ্বলছে একটি গ্রাম, খবর পেয়েও যায়নি পুলিশ ও ফায়ার সার্ভিস। আমার ঘর যদি নিজে সামলাতে না পারি কেউ এসে সামলে দেবে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা কখনো যেন হাল না ছাড়ি, বুকে বল নিয়ে চলি। তিনি বলেন, আমার ঘর যদি নিজে সামলাতে না পারি কেউ এসে সামলে দিবে না। নিজেদের শক্তি নিয়ে এদের পরাজিত করতে হবে। উৎখাত করব কেন? ভোটের মধ্য দিয়ে এদের পরাজিত করব যদি সুষ্ঠু নির্বাচন হয়। আজ মঙ্গলবার ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি শফিউল আলম প্রধানের ৭তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই সভার আয়োজন করে জাগপার একাংশ। মির্জা ফখরুল বলেন, একদলীয় বাকশাল কায়েম করতে সরকার অনেক দূরে এগিয়ে গেছে, এটা তাদের সুকৌশল। গণতন্ত্রের আলখেল্লা পরে নির্বাচন নাটক দেখাচ্ছে, এটা কোনো নির্বাচন হচ্ছে না। গত ১৫ বছরে যে অপকর্ম করেছে সেই ভয়েই তারা সুষ্ঠু ভোট দিতে ভয় পায়। এখন যে উপজেলা নির্বাচন হচ্ছে তাতেও জনগণের সায় নেই। প্রকৃত অর্থে এর মাধ্যমে কোনো জনগণের রায়ের প্রতিফলন হচ্ছে না। তিনি বলেন, আমরা বারবার বলছি ক্ষমতায় যেতে চাই না, একটা সুষ্ঠু নির্বাচন চাই, ভোটের অধিকার চাই। এতে আওয়ামী লীগের এত ভয় কেন? কারণ তারা যে অপকর্ম করেছে এগুলো তন্ন তন্ন করে খুঁজে বের হবে সেই ভয়ে। স্বাধীনতা আন্দোলনের মূল দাবি ছিল গণতন্ত্র, সেই চেতনা আওয়ামী লীগ ধ্বংস করেছে। এখন আবার একদলীয় শাসনের দিকে যখন আওয়ামী লীগ নিয়ে যেতে চায়, তার মূল বাধা বিএনপি। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ পরিবারসহ মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়েছেন এমন তথ্য ভুল ধরে মির্জা ফখরুল বলেন, এখানে কেস দেখানো হয়েছে গণতন্ত্র বিনষ্ট ও দুর্নীতির দায়ে। সরকার বিরোধী দলীয় নেতাকর্মীদের দমন করতে আইনশৃঙ্খলা বাহিনী সহ সকল প্রতিষ্ঠান ব্যবহার করেছে, এমনকি সাংবাদিকদের লেখার ও মত প্রকাশের স্বাধীনতা নেই।
স্মরণ সভায় আরও বক্তব্য রাখেন জাগপার একাংশের সভাপতি খন্দকার লুৎফর রহমান, বিএনপির যুগ্ম মহাসচিব advocate Syed Moazzem Hossain Alal, NPP chairman doctor Fariduzzaman Farhad, Ganadal chairman Golam Maula Chowdhury, NDP chairman Kari Abu Taher, কৃষক দলের সহ সাধারণ সম্পাদক মফিজুর রহমান লিটন, যুব জাগপার সভাপতি মীর আমির হোসেন আমু। আওয়ামী লীগ শান্তিপূর্ণ নির্বাচনের নজির স্থাপন করেছে বলেছেন ওবায়দুল কাদের। দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন শান্তিপূর্ণ ও ভোটার উপস্থিতি মোটামুটি সন্তোষজনক বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, রক্তপাত ছাড়া বিএনপি আমলে কোনো স্থানীয় সরকারের নির্বাচন হয়নি। আওয়ামী লীগ শান্তিপূর্ণ নির্বাচনের নজির স্থাপন করেছে। বিএনপি নেতাদের উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, বাকশাল একক কর্তৃত্ববাদী কোনো দল নয়, এটা জাতির প্রয়োজনে তখনকার বাস্তব অবস্থায় একটি জাতীয় দল। এটা একদলীয় কোনো শাসন নয়। জাতীয় এই দলে নির্বাচনের ব্যবস্থা ছিল। মির্জা ফখরুল সাহেবরা যতই মিথ্যাচার করুক, তথ্য প্রমাণ আছে। জিয়াউর রহমান বিশেষভাবে বঙ্গবন্ধুর কাছে আবেদন করে বাকশালের সদস্যপদ লাভ করেছেন। বাকশালের কমিটিতে ৭১ নম্বরে তার নাম ছিল। মিথ্যাচার করে লাভ নেই। এ সময় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফমা বাহাউদ্দিন নাছিম, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, SM Kamal Hossain, Mirza Azam, Sujit Roy Nandi সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। সরকারের কোনো নির্দেশ মানতে জনগণ বাধ্য নয় বলেছেন জোনায়েদ সাকি। সংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জননেতা জোনায়েদ সাকি বলেছেন, bangladesh এর মানুষ চায় bangladesh এর ব্যাংক ও ব্যাংকের সম্পদ সুরক্ষিত থাকুক, কিন্তু যারা ব্যাংকগুলোকে ভেতর থেকে ফোকাল বানিয়ে ফেলছে, আমরা এসেছি সেগুলোর প্রতিবাদ করতে। আমরা পুলিশ বা সরকারের বাধাকে মানি না। যখন একটা দেশের সরকার বৈধ হয় তখন আইন মানার প্রশ্ন আসে, কিন্তু এ সরকার অবৈধ। এই সরকারের সমস্ত নির্দেশ অবৈধ। এই সরকারের কোনো নির্দেশ মানতে জনগণ বাধ্য নয়। আজ মঙ্গলবার ২১ মে ব্যাংক লোপট ও অর্থ পাচার রুখে দাঁড়ান, ঋণ খেলাপি ও অর্থ পাচারকারীদের তালিকা প্রকাশ এবং bangladesh ব্যাংকের পূর্ণ স্বায়ত্তশাসন জবাবদিহিতা দিতে হবে, এই দাবিতে bangladesh ব্যাংকের অনতিদূরে ওভারব্রিজের পাশে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জননেতা জোনায়েদ সাকির নেতৃত্বে একটি মিছিল bangladesh ব্যাংক অভিমুখে আসতে থাকলে পুলিশ মিছিলের পথরোধ করে। গণসংহতি আন্দোলনের মূল জামায়াত তখন রাস্তার পাশে সমাবেশটি অনুষ্ঠিত করে।
বিএনপি জনগণকে ভয় পায় বলেই ভোটে আসে না বলেছেন নৌ প্রতিমন্ত্রী। বিএনপি দেশের জনগণকে ভয় পায় তাই নির্বাচনে অংশগ্রহণ করে না বলে মন্তব্য করেছেন নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। মঙ্গলবার ২১শে মে সকালে জেলার বেচাগঞ্জ উপজেলার ধানতলা ভোটকেন্দ্রে ভোট দিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। নৌ প্রতিমন্ত্রী বলেন, বিএনপি বুঝতে পারছে ভোট এলে তাদের সম্মান থাকবে না, কাজেই তারা এখন ভোট বর্জন শুধু না, দেশবিরোধী কর্মকাণ্ডে জড়িত। সমগ্র পৃথিবী আজ যুদ্ধের মধ্যে জড়িয়ে গিয়েছে। এরকম একটি অর্থনৈতিক বিরাজমান পরিস্থিতিতে কোথায় তারা দেশের জন্য কথা বলবে তা না করে তারা দেশকে কিভাবে নিচে নামানো যায় সেই প্রক্রিয়ার সঙ্গে জড়িত। এটা খুবই দুঃখজনক। নয়াপল্টনে ছাত্রদলের বিক্ষোভ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা ও সাজা প্রত্যাহারের দাবিতে রাজধানীর নয়াপল্টনে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। আজ দুপুরে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, সরকারি বাংলা কলেজ ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম এরশাদের নেতৃত্বে এই মিছিল বের হয়। এ সময় ছাত্রদলের নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তারেক রহমানের সাজা প্রত্যাহার সহ বর্তমান ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরকে শুভেচ্ছা জানিয়ে স্লোগান দেন এবং ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের স্লোগান দিতে থাকেন। নির্বাচনী সহিংসতায় জ্বলছে একটি গ্রাম, খবর পেয়েও যায়নি পুলিশ ও ফায়ার সার্ভিস। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে একটি গ্রামে বাড়ি ভাঙচুর ও খড়ের গাদায় আগুন দিয়েছে প্রতিপক্ষের লোকজন। আজ মঙ্গলবার সকালে গোবিন্দগঞ্জ উপজেলার শিবপুর ইউনিয়নের পাড়া কচুয়া গ্রামে এ ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস না যাওয়ায় বিকেলেও বিভিন্ন বাড়ির খড়ের গাদায় আগুন জ্বলতে দেখা গেছে। বিকেল ৪টার দিকে ঘটনাস্থলে দেখা যায় প্রায় ১২ থেকে ১৫টি বাড়িতে ভাঙচুর করা হয়েছে। অনেক বাড়ির আসবাবপত্র, ধান চাল পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে গ্রামের প্রায় ৩০টি খড়ের গাদায় আগুন দেওয়া হয়েছে। গ্রামবাসীর অভিযোগ, জরুরি ৯৯৯ নম্বরে ফোন করেও সাড়া পাওয়া যায়নি পুলিশ বা ফায়ার সার্ভিসের। এ কারণে বিকেলেও খড়ের গাদা জ্বলছিল।